তো আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো Earning Zone Official YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে এখানে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমাদের ভিডিওটা এখানে কী নিয়ে তৈরি করা হচ্ছে। তো আমি আপনার সাথে এখন ইনস্ট্যান্ট দুটো অফার শেয়ার করবো, ঠিক আছে? একটা অফার থেকে আপনার শুক্রবার পেমেন্ট নিতে পারবেন, আর আরেকটা অফার থেকে আপনি এক মিনিটে এখনই উইথড্র দিবেন, এখনই আপনি এখান থেকে উইথড্র করে বা আপনার ওয়ালেটের মধ্যে কিন্তু আপনার টনটা কিন্তু পাঠিয়ে দেবো, ঠিক আছে? INSTANT OFFER, মানে আপনি এখন সাথে সাথে উইথড্র দেবেন এবং সাথে সাথে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেখেন আমি আপনাদের এখানে কিছু পেমেন্ট প্রুফ দেখাই, ঠিক আছে? আপনার যদি পেমেন্ট প্রুফটা দেখতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো দেখেন সকালের দিকে কিন্তু আমি অফারটা শেয়ার করছিলাম, ঠিক আছে? তো দেখেন সকালের দিকে অফারটা শেয়ার করার পরে আমাদের ইউজাররা কিন্তু এখান থেকে দেখেন ফ্রিতে কিন্তু জিরো পয়েন্ট টু টন, প্রায় এক দেড় ডলারের মতো কাছাকাছি কিন্তু এখান থেকে আপনার আর্নিংটা করছে, ঠিক আছে? আরও এখানে পেমেন্ট প্রুফ দেখবেন, ঠিক আছে? দেখেন এখান থেকে এই ইউজার কিন্তু এখান থেকে পেমেন্টটা নিছে। তবে আরেকটা উপরে যদি আমি যদি যাই তাহলে দেখতে পারবেন যে এই যে দেখেন এই আরেকটা কি করছে, এই যে দেখেন উনি কিন্তু এখানে কি লাগছে দেখেন পঁচিশ থেকে ত্রিশ বার কিন্তু পেমেন্ট নিচ্ছে একবার সম্পূর্ণ ফ্রিতে। এখন আপনি এখান থেকে কীভাবে ফ্রিতে পেমেন্ট নেবেন বা এখান থেকে আপনারা উইথড্র দেওয়ার সাথে সাথে কীভাবে এখান থেকে নিতে পারবেন আপনার টন এই টন কিপার ওয়ালেটের মধ্যে, ওইটা আমি আপনাদের এখন দেখাই দিই, ঠিক আছে? আর আরেকটা অফার আমি শেয়ার করবো, ওইটা আপনারা এখন কাজ করলে আপনার শুক্রবার ওখান থেকে আপনার পেমেন্টটা নিতে পারবেন, ঠিক আছে? তো দুইটা অফারের লিঙ্ক আমি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? এখানে আপনারা সরাসরি চলে আসবেন, ঠিক আছে? আচ্ছা, তো ফার্স্টে যে অফারটা শেয়ার করবো, ঠিক আছে, এটা আপনার এখন যদি করেন তাহলে এখনই আপনি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন, ঠিক আছে? যেহেতু এটা এখনও ভাইরাল হয় নাই, তাই দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়, এখান থেকে আপনারা খুব দ্রুত কিন্তু এখান থেকে আপনারা এই কাজ করে সাথে সাথে এখান থেকে পেমেন্টটা নিয়ে নেবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু উইথড্র করার ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি, এখান থেকে কীভাবে উইথড্র করবেন ওইটাও কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো এই চ্যানেলে এই এই আর কি পোস্টার লিঙ্কটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি অবশ্যই এখানে দিয়ে দেবো। তো আপনি কী করবেন, এই পোস্টের মধ্যে আসার পরে যে যে লিঙ্ক আছে এই লিঙ্কের মধ্যে আপনি কী করবেন, এখান থেকে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? তো লিঙ্কের মধ্যে ক্লিক করার পরে আপনি দেখবেন যে আপনার সামনে একটা পেজ লোড হইব, ঠিক আছে? একটু পেজ একটু লোডিং হইব, আপনি একটু সময় ধরে অপেক্ষা করবেন। আচ্ছা, তো দেখেন এই বটটা একটু স্লো, ঠিক আছে? তো আমি কি করছি, আমাদের ভিপিএনটা আমি এখান থেকে একটু কানেক্ট করে নিচ্ছি, ঠিক আছে? তো আপনি কি করবেন, এখান থেকে আপনারা ভিপিএনটা কানেক্ট করে নেবেন, যে কোনো একটা বা ভিপিএন ওয়ান ওয়ান ওটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? তো এখানে আপনারা আসার পরে এমন একটা পেজ দেখতে পারবেন, ঠিক আছে? তো দেখার পরে আপনি দেখবেন যে এখানে কিন্তু ওয়ালেট নামে একটা অপশন আছে, ঠিক আছে? তো ওয়ালেটের মধ্যে আপনি কি করবেন, একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন দেখবেন যে টন আছে, টনের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে? তো ফার্স্টে আপনি কি করবেন, ওইখান থেকে আপনার টন কিপার ওয়ালেট এখানে কানেক্ট করে নেবেন। তো দেখেন আমি আজকে সারাদিন এখান থেকে কতবার উইথড্র হয়েছি, কতবার আমাকে এখান থেকে সাথে সাথে এক মিনিটের মধ্যে কিন্তু আপনার এখান থেকে কিন্তু পেমেন্টটা করে দিয়েছে, ঠিক আছে? তো দেখেন আমার কিন্তু উইথড্র হিস্ট্রি কিন্তু অনেক। তো দেখেন আমি কিন্তু সকাল এগারোটা, দেখেন তিরিশ তারিখ নয় মাস দুই হাজার চব্বিশে একবার উইথড্র হয়েছি এগারোটা ছয় জিরো পয়েন্ট টু টন, আবার zero point four ton withdraw হয়েছে, ঠিক আছে? তো আমি আরও দেখাই যে দেখেন এখানে কিন্তু আমার উইথড্র হিস্ট্রি কিন্তু অনেক, ঠিক আছে? আমি সাথে সাথে এখান থেকে উইথড্র হয়েছি এবং সাথে সাথে কিন্তু এখান থেকে কিন্তু পেমেন্টটা পেয়ে গেছি। তো আমি আপনার সাথেই বা আপনাদের সামনে এখন আবার আরেকটা উইথড্র দিয়ে দেখাবো, ঠিক আছে? সাথে সাথে আমি দেখি পেমেন্টটা আমাদের করে কিনা, ওইটা আমি আপনাদের লাইভে দেখাবো, ঠিক আছে? তো এখানে ওই টনের মধ্যে ক্লিক করার পরে তারপর এখানে আপনি দেখবেন যে স্পিন অ্যান্ড আর্ন টন, ঠিক আছে? আপনি করবেন এখানে আসার পরে এখানে আপনি দুই থেকে তিনটা স্পিন কিন্তু এখানে ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি আরেকটা কথা বলি, আপনার কিন্তু এখানে যদি আপনি উইথড্রটা নিতে চান তাহলে এখান থেকে কিন্তু আপনার মিনিমাম এখানে আপনার পাঁচটা ফ্রেন্ডকে কিন্তু আপনার এখানে ইনভাইট করতে হবে। এখন আপনার পাঁচটা ফ্রেন্ডকে আপনি বলবেন যে ভাই আমাদের কিন্তু যে টেলিগ্রাম যে আরও অ্যাকাউন্ট আছে ওগুলো দিয়ে কিন্তু আমরা এখানে করতে পারবো, ঠিক আছে? হ্যাঁ ভাই, আপনি ওগুলোতে আপনার আপনার যত টেলিগ্রাম আছে আপনার আনলিমিটেড এখানে আপনি রেফার করতে পারবেন। এখানে আপনার কোনো ভেরিফাই বা এখানে আপনার কোনো আর কি মাল্টিপল ধরবো না, ঠিক আছে? আপনি যত এখানে আনলিমিটেড টেলিগ্রাম আছে তত আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন আপনি যদি এখানে উইড্রো করেন তাহলে যদি ফার্স্ট এখান থেকে উইড্রো করেন তাহলে এখান থেকে আপনার মিনিমাম পাঁচটা রেফার লাগবে এবং পাঁচটা রেফার করার কারণে কিন্তু আপনি এখান থেকে ফ্রিতে পাঁচটা কিন্তু স্পিন পেয়ে যাবেন, ঠিক আছে? এই পাঁচটা স্পিন দিয়ে কী করবেন, এখান থেকে আপনারা দেখবেন যে যে ব্যালেন্সটা শো করবো না, ঠিক আছে, ব্যালেন্সটা কিন্তু আপনি এখান থেকে এই স্পিন মেরে মেরে এটা নিয়ে আপনার আর কি বাড়াই দেবো, ঠিক আছে? আপনি যদি এখানে জিরো পয়েন্ট ফোর টন থাকে তাহলে এখান থেকে বুঝবেন যে আপনার জিরো পয়েন্ট ফোর টন এখন পর্যন্ত আপনি উইড্রো দিতে পারবেন, ঠিক আছে? এবং এখানে দেখবেন যে আরেকটা বিষয়, এখানে কিন্তু ডায়মন্ডগুলো শো করতেছে, ঠিক আছে? এই ডায়মন্ডগুলো কি, এই ডায়মন্ডগুলো স্পিন মেরে মেরে আপনি এখানে কমাইতে হবো। মানে আমার এখানে দশটা ডায়মন্ড ছিল, ঠিক আছে, আমি এখন স্পিন মেরে মেরে আমি এখানে তিনটার প্রায় ডায়মন্ড কিন্তু এখানে আর কি আনছি, ঠিক আছে? মানে আমি ষাটটা ডায়মন্ড নিচ্ছি, আমি আর দুই টু পয়েন্ট নাইন ডায়মন্ড হলে কিন্তু আমি এখান থেকে উইথড্রটা করে নিতে পারবো, ঠিক আছে? এবং আমি আপনার সামনে স্পিনটা মেরে দেখাই। তাই আমি ফার্স্ট একটা স্পিন মারি। আচ্ছা, ফার্স্ট স্পিনটা মারার পর দেখবেন যে আমি এখানে এই যে ডায়মন্ডটা পাইছি, ঠিক আছে, জিরো পয়েন্ট ফোর ডায়মন্ড। তো আপনি আরও বেশি পাবেন, যেহেতু আমি অনেকবার এখান থেকে উইথড্র দিচ্ছি এই জন্য আমাকে এখানে কমায় কমায় দিতেছে, ঠিক আছে? এই যে দেখেন একটা করে পাইছি, ঠিক আছে? আচ্ছা, আমি এভাবে আমি কি করবো, আমি প্রত্যেকটা এখানে স্পিন এভাবে মেরে দেবো, ঠিক আছে? আচ্ছা, তো দেখেন লাস্ট একটা স্পিন মারলাম, ঠিক আছে? এখন কিন্তু আমি কিন্তু এখান থেকে দেখেন এই যে দেখেন গো টু উইথড্র, আমি যখন গো টু উইথড্রোর মধ্যে ক্লিক করবো সরাসরি কিন্তু আমার এখানে কিন্তু আমার টন কিপার ওয়ালেটের মধ্যে পাঠিয়ে দেবো। তো দেখেন এখন কিন্তু বাইশটা মানে দশটা আঠাশ বাজে, ঠিক আছে? আমি যদি এখানে গো টু উইথড্রোর মধ্যে ক্লিক করি, আপনি যে ওয়ালেটের মধ্যে ক্লিক কানেক্ট করছেন ওই ওয়ালেটের মধ্যে কিন্তু সরাসরি কিন্তু এখান থেকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? আর এখানে উইথড্র করার জন্য কিন্তু আপনার মিনিমাম পাঁচটা কিন্তু রেফার লাগবে। ওই পাঁচটা রেফার করে আপনি কিন্তু এখান থেকে আপনার স্পিনটা মেরে আপনি এখানে জিরো পয়েন্ট জিরো টু বা জিরো পয়েন্ট জিরো ফোর বা জিরো পয়েন্ট টু টন যেটাই পান আপনার সাথে সাথে কিন্তু এখান থেকে আপনি উইথড্রটা দিতে পারবেন। প্রায় এক মিনিটের মধ্যে কিন্তু আপনি এখানে উইথড্রটা দিয়ে দেবো, ঠিক আছে? তো আমরা দেখি এখানে দশটা উনত্রিশে আমরা কিন্তু উইথড্র দিয়েছি, ঠিক আছে? সকালে কিন্তু আমাদের এখানে এক থেকে দুই মিনিটের মধ্যে আমি যতবার উইথড্র প্রত্যেকবার আমি কিন্তু উইথড্রটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আমি যদি উইথড্র হিস্ট্রির মধ্যে ক্লিক করি তো দেখেন এটা কিন্তু আমাদের পেন্ডিং আছে, ঠিক আছে? তো দেখেন আমি কতবার এখান থেকে উইথড্র সাকসেস সাকসেস সাকসেস, ঠিক আছে? আচ্ছা, তো এটা পেন্ডিং হওয়ার সাথে হতে হতে বা এটা সাকসেস হতে হতে, ঠিক আছে, আমি আমাদের যে সেকেন্ড অফারটা ওইটার মধ্যে আমরা এখানে চলে যাই। আচ্ছা, সেকেন্ড যে অফারটা, ঠিক আছে, এটাও কিন্তু আপনার এখানে কিন্তু আপনার ইনস্ট্যান্ট কিন্তু আপনার এখান থেকে কিন্তু আপনার উইথড্র নিতে পারবেন, ঠিক আছে? কিন্তু এটা আপনার ফ্রাইডে, তারা এখানে প্রতি শুক্রবার কিন্তু এখানে আপনার পেমেন্টটা করে, ঠিক আছে? এবং প্রতি শুক্রবার কিন্তু তারা এর আগের যে গত শুক্রবার ছিল ওখানে কিন্তু তারা ইউজারদের কিন্তু এখানে পেমেন্ট করে গেছে, ঠিক আছে? এখানে আপনার পার রেফারের জন্য কিন্তু আপনি এখানে আপনার দশটা করে টোকেন পাবেন, ঠিক আছে? দশটা করে টোকেন আপনার পার রেফারের জন্য পাবেন। আর ওই দশটা টোকেনের ভ্যালু আপনার তিরিশ সেন্টের মতো, ঠিক আছে? আপনি এখন যত টোকেন হোক আপনি ওখান থেকে কিন্তু আপনার উইথড্রটা করতে পারবেন, ঠিক আছে? তো আপনি কি করবেন, এই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, এইটার পোস্টও আমি এই টেলিগ্রামে বা এই ভিডিওর নিচে আমি দিয়ে দিব, ঠিক আছে? তো এখানে এটার মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন যে আপনার সামনে কিন্তু এই যে গো টু অ্যাপ এই অপশনটা চলে আসবে, ঠিক আছে? তো গো টু অ্যাপ এটার মধ্যে চলে আসার পরে তো এখানে আপনার ফার্স্টে কি করতে হবে, এখানে আপনার যে একটা দেখবেন যে একটা ওয়ালেট আছে, ওয়ালেটটা আপনার কানেক্ট করতে হবে, মানে আপনার টন কিপার ওয়ালেটটা এখান থেকে ফার্স্টে কানেক্ট করবেন, নাহলে কিন্তু এখানে হইব না, ঠিক আছে?
আচ্ছা, তো এখানে লিঙ্কের মধ্যে ক্লিক করার পরে, ঠিক আছে, ওখানে আপনার দেখবেন যে আপনার এখানে আপনার ওয়ালেটটা এখানে সরি ওয়ালেটটা কানেক্ট করার পরে দুইটা গ্রুপে জয়েন করতে পারবো, ঠিক আছে। ওইখানে দেখবেন, তারপর দেখবেন যে এমন একটা পেজ কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এখানে কিন্তু তাদের একটা রুলস আছে, তো রুলসটা কি আমরা একটু দেখি। তো আপনি যদি এখানে রেফার করেন তাহলে এখানে আপনার প্রত্যেক রেফারের জন্য কিন্তু আপনার দশটা করে আর কি টোকেন পাবেন, ঠিক আছে। তো দেখেন আর কি এখানে আপনি যদি রেফার করেন, ঠিক আছে, তাহলে কিন্তু এখান থেকে আপনার প্রত্যেক রেফার জন্য কি দশটা করে টোকেন পাবেন, ইনভেস্ট টোকেন, ঠিক আছে, যে ইনভেস্ট টোকেন। তো এটা কিন্তু আপনার টন কিপার ওয়ালেটে কিন্তু যে কোনো সময় যখন পেমেন্ট করবে তখন কিন্তু আপনার সোয়াপটা করে নিতে পারবেন, ঠিক আছে। আর এটার আপনার এক একটা টোকেনের প্রাইস জিরো পয়েন্ট তিরিশ থ্রি মানে তিরিশ সেন্টের মতো এক একটা টোকেনের কিন্তু প্রাইস কিন্তু এখানে আসলো, ঠিক আছে। বা শুক্রবারে কিন্তু তখন যখন পেমেন্ট করছে তখন কিন্তু জিরো পয়েন্ট থ্রি তিরিশ সেন্ট করে কিন্তু মানে তিরিশ সেন্ট করে কিন্তু এক একটা টোকেন কিন্তু আমরা সেল করতে পারছি, ঠিক আছে। তো এখানে আপনার আরেকটা বিষয় খেয়াল করবেন, এখানে যদি আপনার আর কি এখানে কি লেখছে পে আউট আর এভরি ফ্রাইডে, ঠিক আছে, মানে তারা এখানে প্রতি শুক্রবার এখানে আপনার কি করে আর কি শুক্রবার তারা এখানে পেমেন্টটা করবে, ঠিক আছে। এবং মিনিমাম পঞ্চাশটা ইনভাইট টোকেন থাকলে তাহলে কিন্তু এখান থেকে আপনার উইথড্র করতে পারবেন, ঠিক আছে। মানে এখানে যদি এটার মধ্যে কিন্তু আপনার পাঁচটা রেফার করা লাগবে মাস্ট, ঠিক আছে। তো পাঁচটা রেফার যদি করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার শুক্রবারে কিন্তু এটা আপনার উইথড্রটা করতে পারবেন, ঠিক আছে। আর যদি পাঁচটা রেফার করতে পারেন তাহলে এক থেকে দেড় ডলার কিন্তু অনায়াসে আপনি এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। আর এখানে যদি আপনি আনলিমিটেড রেফার করতে পারেন তাহলে এখানে তাহলে এখান থেকে আপনার আনলিমিটেড ভাবে এখান থেকে আপনার ইনকামটা বা পেমেন্টটা নিতে পারবেন, ঠিক আছে। তো আপনি আশা করি এই ভিডিওটা বা আপনার আর কি এই যে অফারটা এটা বুঝছেন, ঠিক আছে। তো এখানে চলেন আমরা যেটা ইন আর কি আমাদের আর কি উইথড্রটা আমরা পেন্ডিং দিয়ে আসছি বা আমরা উইথড্রটা কনফার্ম করে আসছিলাম, ঠিক আছে, ওটার মধ্যে চলে যাই, দেখে আমাদের উইথড্রটা হয়েছে কিনা। আচ্ছা দেখেন এখানে মজার বিষয়টা কি দেখেন, আমি কিন্তু এই যে আপনার কখন এই যে দশটা আঠাশে দিয়ে কিন্তু আমি এখানে উইথড্র দিয়েছিলাম zero point zero four ton, ঠিক আছে, যার মূল্য প্রায় আপনি এখানে কত, প্রায় আপনার পঞ্চাশ থেকে ষাট টাকার মতো, ঠিক আছে। তো দেখেন এটা কিন্তু আমি দশটা আঠাশে উইথড্র দিয়েছিলাম, দেখেন আমার সাকসেস, মানে সাথে সাথে কিন্তু আমার এখানে উইথড্রটা হয়ে গেছে। তো চলেন আমাদের টন কিপার ওয়ালেটে চলে চলে যাই, ওখানে দেখে আমরা উইথড্রটা পাইছি কিনা, ঠিক আছে। আচ্ছা তো দেখেন এই যে আমরা কিন্তু এখানে আপনার দশটা আঠাশে উইথড্র দিয়েছিলাম, এখানে কিন্তু দশটা তিরিশে কিন্তু আমরা এখানে zero point zero four ton কিন্তু আমরা এখানে রিসিভ করছি, মানে দুই মিনিটের মধ্যে কিন্তু আমরা এখানে উইথড্র দিচ্ছি, ঠিক আছে। আর দেখেন আমি সকাল থেকে কতবার এখানে উইথড্র দিচ্ছি, ঠিক আছে। আর এই অফারটা এখনো ভাইরাল না, যদি ভাইরাল হয়েছে তাহলে কিন্তু এখান থেকে পরবর্তী তার পেমেন্টটা নিতে কষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো অফারটা যদি এখনো জয়েন করেন তাহলে আমাদের টেলিগ্রামের চ্যানেলের মধ্যে অবশ্যই খুব দ্রুত জয়েন। আর ফার্স্টে কি করবেন, ফার্স্টে আপনি এই অফারটার মধ্যে বা এই এই অফারটার মধ্যে জয়েন করবেন, এখান থেকে সাথে সাথে যেহেতু উইথড্র হইতেছে বা সাথে সাথে আমাদের পেমেন্ট করতেছে, তো এটার মধ্যে ফার্স্টে জয়েন করেন, তারপরে বাকিটা ওই বাকি যে দ্বিতীয় নম্বর ওইটার মধ্যে আর কি জয়েন করেন, ঠিক আছে। তো এখান থেকে উইথড্র নেওয়ার জন্য কি করবেন, অবশ্যই আমাদের কি করবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে ক্লিক করবেন, ক্লিক করে আমাদের এখানে জয়েন নামে একটা অপশন পাবেন, ঠিক আছে। তো এখানে আমি এই আর কি ভিডিওর পোস্টে আমি লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে। ওখান থেকে আপনারা খুব দ্রুত জয়েন করেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের এমন ইনস্ট্যান্ট অফারগুলো পেতে আমাদের চ্যানেলটার সাথে থাকবেন বা আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকবেন। তো আশা করি সবাই ভালো আছে ভিডিওটা। তো আসসালামু আলাইকুম সবাইকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।